কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ভালো আলহামদুলিল্লাহ ভালো আছি আমি ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছি আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে ভালো যাচ্ছে আপনারা তো অনলাইনে খুব পুরাতন খুব পুরাতন একজন ব্যবসায়ী বলা চলে খামারি বলা চলে

দর্শক যেখান থেকে গাঁপি কিনুক আমার কথা হলে খামারের লোক পড়ার দিকে আসি দেখ গা গুলো দেখুক ভিডিওর মাধ্যমে কিন্তু গাভি চিনা যায় না অবশ্যই খামারে আসলে একবার গায়ে গুলো দেখলে পরে চার পার্সেন্ট চিনতে পারবে গাভীগুলো দুধ দেখতে পারবে দাঁত দেখতে পারবে সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবে সব থেকে ভালো হবে হ্যাঁ হ্যাঁ যে যেখান থেকে কিনে আমার কথা খামারে আসুক যারা প্রবাসী আছে তাদের লোক পাঠায় দিই খামারে আসি দুধ বাদ দেখুক দাঁতগুলো দেখে নিয়ে গেলে সব থেকে ভালো হবে তাহলে কথা বলার না হাজির সাহেব চলেন কালেকশন দেখে চলেন যাই সালাদ দেখে হাজির সাহেব ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী হাজির সাহেব এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন

দাঁত ধরে দিচ্ছেন দেখেন সরাসরি দাঁত ধরে দেখা দিচ্ছে যারা দেখলে বুঝতে পারবেন দাঁতের গরু কাকা কত বাচ্চা দিবে প্রথম বাচ্চা দিবে কাকা এ একটা গরু পারলে ছোট বড় সংখ্যার

দেখানো যাবে মাপেন তো দেখি আগে গাভিটা মাইপে দিচ্ছেন ওলানটা কোন থেকে শুরু দেখাই আমরা এক হাত দেড় হাত থেকে দেখো দুই হাত দুই জায়গা দুই জায়গা থেকে টানা দেখো দেখো

হাজির সাহেব ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী বাচ্চা সহ সাদা কালো রঙের হাজির সাহেব এটা কি মানে গাভীন জাতের গাভী

সেক্ষেত্রে আমাদের সুযোগ সুবিধা আছে তো অবশ্যই আলহামদুলিল্লাহ রহমান সবাই কম বেশি করে দাম করে নেবে ইনশাল্লাহ ভিডিওর এটা ছিল কাকা তিন নাম্বার সাইড কোথাও চার নাম্বার দেখাই চল

যেটাতে খামার গুবের ক্যাশ চালান বাড়িয়ে যাবে এসব গাভীতে খামার গুবের চালান ডাবল হতে থাকবে বুঝছো কাকা কিন্তু যে যেখান থেকে গাভী কিনবে দাঁত দেখে গাভী গুলা কিনবি বয়স্ক গাভী কিনলে আপনার খামার টাকা চালান কিন্তু নিজ থেকে নামবি অবশ্যই আর প্রথমটা আপনি গাভী গুলা কিনবেন আপনার চালান বাড়তে থাকবে ঠিক আছে কাকা এই গাভীর দুধের কেন থাকবে কেমন এটা দাম 25 প্লাস দুধ পাচ্ছে বুঝছো কাকা 25 প্লাস দুধ দাম চাচ্ছিলেন এটা 3 লক্ষ 20 হাজার টাকা চাচ্ছে কাকা 3 লক্ষ 20 হাজার

যা কয় সিংগুলি একবার সাদা হ্যাঁ সামসুসা খুবই বাদলা রানি বিটের গাবি হলে স্ট্যান্ড ফ্রিজে আমি বিগ বড়ি বাসারা দেখো কাক কয় খুব ভালো মানের একটা বকনা বাসা বুঝছো তাও বিগ বড়ি গাবি জাত পার্সেন্ট না হলে কাকা দুধ হয় না অবশ্যই পার্সেন্ট না হলে ওর দুধ দিবে অল্প দিন আর পার্সেন্ট গাবিগুলো আবার ডেলিভারি হওয়ার সময় হয় হয়ে আসবে তবে দুধ দিতেই থাকবে ঠিক আছে তাতে কয়টা গাছগুলো বানগুলা দেখবার কলম বান পেন্সিল বান এটা দুই দাঁত

যে ভাই আসুক সারাদিন থাকি দোয়ান করে দেখে নেবে ঠিক আছে এক লিটার দুধ কম হলে লেয়া লাগবে না দাম চাচ্ছিলেন কেমন এটা দাম লেগে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দুই লক্ষ পঁচানব্বই জি কাকা দাম ধরে শুধু সুবিধা হবে কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ কাকা হালকা কিছু কম বেশি করে নিতে পারবে জি কাকা এমনি তো যে কোনো প্রান্তে ইনশাল্লাহ বাচ্চা সংগ্রামে নিয়ে যাবে যে কোনো কোনো সমস্যা নেই একবার পরিপূর্ণ আল্লাহর রহমতে সুস্থ করে নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে জি কাকা কাকা এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে ছয় নাম্বার দেখাই ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে হাজির সাহেব আরো একটা গাভি নিয়ে আসেন সাদা কালো রঙের বিগ বডি গাভি এটা কি জাত মানে গাভি নিয়ে আসেন ফিজাম গাভ জাতের গাভি এটা হলেস্টান ফিজাম জাতের গাভি আট দেখা প্রত্যেকটা গাভি কাকা আমি বলেছি না এর ভালো ওর ভালো এই গাভিটা অরিজিনাল হলেস্টান ফিজাম জাতের গাভি দাও সামনে সাইড চিকন ফিজাম সাইডটা বাড়ি আর উলানের জায়গাটা কত একবারে আর ভ্যান গুলা অনেক মোটা মোটা খুব গত বিএনএ দ্বিতীয় রান বাসায় গাভিটা দেখছে গত বিএনএ 25 26 দুধ আছে এবার আশা করা আছে 28 30

দাম চাচ্ছিলেন কেমন এটার দাম চা আছে তিন লক্ষ দশ হাজার টাকা তিন লক্ষ দশ হাজার দাম ধরে সুযোগ সুবিধা হবে আলোচনা নেবে ইনশাল্লাহ প্রত্যেকটা গাভীতে পাতলা দাম দরের সুযোগ সুবিধা আছে জি এটাকে পাঁচটায় দেখাবেন আর গাভী দেখাবেন আরো আছে অত গরু গাভি দেখার দরকার নেই খামার ভর্তি গাভে অনেক অনেক গাভে কিছু গুলো বায়না করে রাখেছে কিছু করে নতুন রেডি হয়নি সব মিলে আজকে পাঁচটায় দেখাবেন পাঁচটা গাভিদ যদি একসঙ্গে নেয় কাকা সুযোগ সুবিধা কে কি দিবেন যে কোনো ভাবে একসঙ্গে রাখাল গাড়ি ভাড়া সব সহকার ফ্রি আমি পৌঁছানিরা প্রবাসী ভাইরা আমার গাড়ি গুলা নেয় নিয়ে নিয়ে কিভাবে প্রতারিত হয়েছে তো ওই আমার সাথে গাবি নিয়ে পরিচিত হয় কাকা যার দরকার টাকা দিয়েছে গাবি পাঠায় দেবো না অনেকে আসি আমি সবাই কি বলি কাকা আমার খামারে আসো আমার গাবিগুলো দেখো জাত পার্সেন্ট দেখলে চিনতে পারবে জাত চিনতে পারবে গাবি জাতগুলো চিনতে পারবে অবশ্যই জাত পার্সেন্ট দুধের জাত কাকে কয় ঠিক আছে চাচাই বাচ্চাই করে নিতে পারবে জি গা আচ্ছা তো আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বার দর্শককে জানিয়ে দিবেন আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুরিয়া বাজার বাঘাসলা গ্রাম আর মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন টু ফোর পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমু সব আছে ইনশাল যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে হ্যাঁ কথা বাড়াবো না আজকে এই পর্যন্তই চলেন যাই আরও দুই দিন